বাংলাদেশ থেকে আলাদা হয়ে পার্বত্য চট্টগ্রাম স্বাধীন করার স্বপ্ন ধূলিসাৎ করে দিল বাংলাদেশ সেনাবাহিনী। পার্বত্য চট্টগ্রামে আত্মপ্রকাশ ঘটেছে কুকি চিন আর্মি নামক একটি বিদ্রোহী সংগঠনের। এছাড়াও পার্বত্য চট্টগ্রাম বা বাংলাদেশকে ভাগ করার বিষয়ে আমাদের প্রতিবেশী দেশগুলোর রয়েছে কিছু অপ্রিয় সত্য কথা, যা থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি। আমরা প্রথমেই জেনে আসি কুকি চিন আর্মি কারা। কুকি চিন আর্মি বাংলাদেশের বাহিরের কোনো ব্যক্তি বা লোক নয়, বরং বাংলাদেশ অভ্যন্তরে পার্বত্য চট্টগ্রামের বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও কক্সবাজারের একাংশের আদিবাসী সংগঠন বা আদিবাসী ব্যক্তিদের কিছু লোক, যারা অস্ত্রশস্ত্র নিয়ে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে একটি স্বাধীন রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা করছে। ইতিমধ্যে তারা তাদের মতো মন গড়া মানচিত্র ও পতাকাও তৈরি করে ফেলেছে। কিন্তু কুকি চিন আর্মি কোথা থেকে এত অস্ত্রশস্ত্র পেল? এ নিয়ে বাংলাদেশ সরকারের তথ্যমতে জঙ্গিরা তাদের অস্ত্রশস্ত্র অর্থ যোগান দিচ্ছে, কিন্তু তারা কখনোই পারবে না পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করতে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী ও র্যাব যৌথ অভিযানে ইতিমধ্যেই তাদের আস্তানাগুলো, অস্ত্রের ভান্ডারগুলো বা বলা যায় অবকাঠামোগত স্থাপনাগুলো গুঁড়িয়ে দিচ্ছে। কুকি চিন আর্মির কাছে যেসব অস্ত্রশস্ত্র রয়েছে তা খুবই সীমিত বা সামান্য এবং তাদের অর্থের সরবরাহ বর্তমানে কম। আর বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান র্যাঙ্কের ৪৬তম অবস্থানে রয়েছে এবং তাদের কাছে, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে রয়েছে অত্যাধুনিক অস্ত্র ও শস্ত্র, অত্যাধুনিক প্রযুক্তি এবং র্যাব ও বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ অভিযানেই এই পর্যন্ত কুকি চিন আর্মিকে তারা কোণঠাসা করতে সক্ষম হয়েছে এবং নিয়ন্ত্রণে নিচ্ছে পার্বত্য চট্টগ্রামের এবং পার্বত্য চট্টগ্রামের ভারত ও মিয়ানমার সীমান্তবর্তী বিভিন্ন এলাকাকে, যার ফলে কুকি চিন আর্মিকে দমন করতে পুরোপুরি সক্ষম বাংলাদেশ সেনাবাহিনী বা হচ্ছে। এবার জেনে আসি কিছু অপ্রিয় সত্য কথা আমাদের প্রতিবেশী দেশগুলোকে নিয়ে। আমরা সবাই জানি পার্বত্য চট্টগ্রাম ঘেঁষে রয়েছে ভারতের সেভেন সিস্টার্স ও মিয়ানমারের সীমানা। যদি পার্বত্য চট্টগ্রাম স্বাধীন হয় তাহলে সবচেয়ে বেশি লাভ হবে ভারতের, কারণ ভারত ক্রমাগতই দাবি করে আসছে বা বলছে যে ঝুঁকিতে রয়েছে তাদের অখণ্ডতা, সার্বভৌমত্ব, মানে সেভেন সিস্টার্স। কারণ বাংলাদেশ হতে ও মিয়ানমার হতে জঙ্গিরা সেভেন সিস্টারে গিয়ে তারা তাদের দেশগুলো বা তাদের ৭টি রাজ্যকে স্বাধীন করতে চাচ্ছে। আর যদি পার্বত্য চট্টগ্রাম স্বাধীন হয় তাহলে সেই অংশটুকু নিয়ন্ত্রণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভারত নিতে পারবে, যার ফলে সেভেন সিস্টার্সের যে ভয়টা ভারতে রয়েছে সেটাও কেটে যেতে পারবে। তাই ভারত পরোক্ষভাবে চাচ্ছে এই পার্বত্য চট্টগ্রামের অংশটুকু স্বাধীন হোক। অন্যদিকে মিয়ানমারের ক্ষেত্রে আমরা হয়তো সবাই বলছি যে মিয়ানমার সবচেয়ে বেশি খুশি হবে যদি বাংলাদেশ ভেঙে যায়। আসলে তা নয়, কারণ মিয়ানমারের জন্য এটি সবচেয়ে বড় বিপদের কারণ হতে পারে। কারণ বাংলাদেশ যদি ভেঙে পার্বত্য চট্টগ্রাম স্বাধীন হয় তাহলে কিন্তু মিয়ানমারের যে বাকি মিয়ানমারের ভিতরে যে বিদ্রোহী সংগঠনগুলো তাদের অঞ্চলগুলোকে স্বাধীন করার চেষ্টা করছে তা আরও জোরালো হয়ে দাঁড়াবে, যার ফলে মিয়ানমারও ভাঙতে কিন্তু বেশি সময় লাগবে না। আর অন্যদিকে আমরা বলছি যে কুকি চিন আর্মি কথাটিতে চীন শব্দটি আছে, এর ফলে এই নয় যে চীন এতে জড়িত, চীন কোনোভাবেই এই সংগঠনের সাথে জড়িত নয়। এছাড়াও আমাদের দেশের সাথে রয়েছে ভারত ও চীনের সামরিক চুক্তি। যদি কোনো ক্ষেত্রে বাংলাদেশের অস্ত্রশস্ত্র সহ বিভিন্ন ক্ষেত্রে ঝামেলা সৃষ্টি হলে ভারত ও চীন এক্ষেত্রে এগিয়ে আসতে পারবে, কিন্তু তার কোনো প্রয়োজন নেই, কারণ কুকি চিন আর্মি একটি দুর্বল সংগঠন যারা শুধু আত্মপ্রকাশ করেছে। এর ফলে এই নয় যে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হলো বা বাংলাদেশ ভাগ হয়ে গেল। ইতিমধ্যেই আমরা জানলাম যে বাংলাদেশ সেনাবাহিনী ও র্যাবের যৌথ অভিযানে কুকি চিন আর্মিকে তারা কোণঠাসা করতে সক্ষম হয়েছে। সো এই নিয়ে এত চিন্তা বা ভয়ের কোনো কারণ নেই। কিন্তু বাংলাদেশ সরকার এখনো পর্যটকদের সতর্কতামূলক অবস্থান জারি করেছে, পাহাড়ি এলাকা বা পার্বত্য চট্টগ্রামের কিছু অংশে যেতে তাদের নিষেধ করেছে। তাই আমরা বলতে পারি কুকি চিন আর্মি বা KNF যারা তাদের মন গড়া মানচিত্র ও পতাকা দিয়ে পার্বত্য চট্টগ্রাম স্বাধীন করার স্বপ্ন দেখছে, যা শুধু স্বপ্নই থেকে যাবে এবং যা ধূলিসাৎ করছে বাংলাদেশ সেনাবাহিনী। এ নিয়ে বাংলাদেশের আতঙ্কিত হওয়ার কিছু নেই। সো ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ও ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।